দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল যুক্তরাষ্ট্র। এবার ফিলিস্তিনের গাজায় একই ধরনের হামলা চালাতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম। এনবিসির মিট the press অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে এ আহ্বান জানান সিনেটর গ্রাহাম। তিনি বলেন, হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলে যুদ্ধ শেষ করার সিদ্ধান্ত নিয়েছিল আমেরিকা। সেটি সঠিক সিদ্ধান্ত ছিল। তাই ইসরায়েলকে পারমাণবিক বোমা দেয়া উচিত যাতে তারা এই যুদ্ধ শেষ করতে পারে। তারা হারতে পারে না। ইসরায়েলের কট্টর সমর্থক হিসেবে পরিচিত লিন্ডসে গ্রাহাম ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের তীব্র সমালোচনাও করেন। 1980-র দশকে লেবাননে যুদ্ধের সময় ইসরায়েল অস্ত্র সরবরাহ থেকে বিরত ছিল ডোনাল্ড রিগানের প্রশাসন। সেটিকে সঠিক সিদ্ধান্ত মানলেও বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের সমালোচনা কেন করছেন জানতে চাওয়া হয় গ্রাহামের কাছে। এর উত্তরে তিনি ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তুলে ধরে পাল্টা প্রশ্ন রেখে বলেন, কেন যুক্তরাষ্ট্রের পক্ষে তার অস্তিত্বের জন্য হুমকি হয়ে ওঠা যুদ্ধের অবসান ঘটাতে হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলা ঠিক ছিল। লিন্ডসে গ্রাহাম ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েল ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য যা কিছু করতে হয় তা করতে হবে।